দুর্গা পূজার অষ্টমী তিথিতে ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা, গৃহ অশান্তি। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দুর্গাপুজোর মহা অষ্টমী তিথি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অষ্টমীর দিন পড়েছে বাংলার তেরোই আশ্বিন, ইংরাজি তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দিন। মহা অষ্টমী দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব দুর্গাপুজোর মহা অষ্টমীর দিন কোন কোন খাবারগুলো আপনারা ভুল করেও মুখে তুলবেন না। খাদ্য খাবার হচ্ছে এমন একটি জিনিস যেটা আমাদের জীবনে ভালো এবং খারাপের উপর সরাসরি প্রভাব ফেলে থাকে। তাই এই তিথি হিসাবে খাদ্য খাবারের নিয়ম বিধিগুলো অবশ্যই সকলের মেনে চলা উচিত। শারদীয়া দুর্গাপুজোর জন্য আমরা বাঙালিরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। শুধুমাত্র বাঙালিরাই নয়, সমস্ত হিন্দুদের কাছে দুর্গাপুজো একটি প্রাণের উৎসব। দুর্গাপুজো জীবনে আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে। দুর্গাপুজোর প্রতিটা দিন সকাল থেকে শুরু করে সারা রাতব্যাপী আমরা প্রায় সকলেই ঠাকুর দেখে থাকি, প্রতিমা দর্শন করি, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াই এবং বাইরেও খাবার খেয়ে থাকি সবাই প্রায়। কিন্তু দুর্গাপুজো হচ্ছে মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সবথেকে উপযুক্ত সময়। এই সময় মা দুর্গা কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে আসেন এবং তিনি আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য। তাই আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। দুর্গাপুজো চলাকালীন অবাঙালি জায়গায় নয় দিন ব্যাপী মা দুর্গার নটি রূপের বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে এবং অবাঙালিরা এই সময় নবরাত্রি পালন করে থাকেন। এই নবরাত্রিকে শক্তি সংগ্রহ করার নবরাত্রি বলা হয় এবং যে মানুষ এই নবরাত্রি তিথিতে মা দুর্গার ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করেন তার উপর মা সদা সর্বদাই সহায় থাকেন। বাঙালি সমাজে সাধারণত সপ্তমী, অষ্টমী ও নবমী তিথিতে মা দুর্গার পুজো করা হয়ে থাকে এবং দশমী তিথিতে মায়ের বরণ করে মা দুর্গার বিসর্জন করা হয়। দুর্গা পুজোর এই চারটে দিনের মধ্যে মহাঅষ্টমীর গুরুত্ব সবথেকে বেশি। মহাঅষ্টমীর দিন সকালবেলা প্রায় সকলেই স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এবং নতুন বস্ত্র পরিধান করে পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন মায়ের কাছে। আমরা সকল বাঙালিরাই এই মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি সারা বছর। এই মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি দুর্গা পুজোর সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত।
বন্ধুরা, পুষ্পাঞ্জলি আমরা প্রায় সকলেই মহাঅষ্টমী তিথিতে সকালবেলায় দিয়ে থাকি এবং সেই দিন সাধারণত খাদ্য খাবারের নিয়ম বিধিগুলো প্রায় সকলেরই মেনে চলা উচিত। তবে অনেকেই হয়তো জানেন না যে অষ্টমী তিথিতে কি কি খাবার গ্রহণ করা একদম উচিত নয়। আবার অনেকেই ভাবছেন যেহেতু এই বছর দু হাজার পঁচিশ সালে অষ্টমী তিথি একটু বেলার পরেই ছেড়ে যাচ্ছে এবং মহানবমী তিথি পড়ে যাচ্ছে, তাই খাদ্য খাবারের বিধিনিষেধগুলো হয়তো তেমনভাবে মানতে হবে না। কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল সবার প্রথম চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দুর্গা পুজোর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী।
পর্বে।
শ্রী শ্রী শারদীয়া দুর্গা পুজোর সময়সূচি দশই আশ্বিন ইংরাজি সাতাশে সেপ্টেম্বর শনিবার মহাপঞ্চমী দিবা আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। মহাষষ্ঠী এগারোই আশ্বিন ইংরাজির আঠাশে সেপ্টেম্বর রবিবার, ষষ্ঠী দিবা দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। মহাসপ্তমী বারোই আশ্বিন ইংরাজির উনতিরিশে সেপ্টেম্বর সোমবার দিন দিবা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। মহা অষ্টমী তেরোই আশ্বিন ইংরাজির তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, মহা অষ্টমী দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। মহা অষ্টমী পুজোর পুষ্পাঞ্জলি প্রদান সকাল নটায়, দুপুর বারোটায় মহাঅষ্টমীর অন্নভোগ, সন্ধ্যা আরতি সন্ধ্যা সাত ঘটিকায়। সন্ধি পুজোর আরম্ভ দিবা একটা একুশ মিনিটে, সন্ধি পুজো সমাপন দিবা দুটো নয় মিনিটে, সন্ধি পুজোর পুষ্পাঞ্জলি প্রদান দিবা একটা চল্লিশ মিনিটে, সন্ধি পুজোর আরতি দুপুর দুই ঘটিকায়। মহানবমী চোদ্দোই আশ্বিন ইংরাজির পয়লা অক্টোবর বুধবার, মহানবমী দিবা দুটো তিরিশ মিনিট পর্যন্ত, নবমী পুজো আরম্ভ সকাল সাতটা তিরিশ মিনিটে। পনেরোই আশ্বিন ইংরাজি দোসরা অক্টোবর বৃহস্পতিবার দশমী দিবা দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। মহা অষ্টমী তিথিতে কিন্তু ভুল করেও আপনারা কোনো রকম আমিষ জাতীয় খাবার একদম খাবেন না। অনেকেই হয়তো ভাবছেন অষ্টমী তিথি ছেড়ে যাচ্ছে দুপুর একটার পরেই, তারপরে হয়তো খাওয়া যাবে, কিন্তু একদম নয় বন্ধুরা। আপনারা মহানবমী পড়ে যাচ্ছে বলে তার মানে এই নয় যে আপনারা ওই দিন আমিষ জাতীয় খাবার খেতে পারবেন।
অষ্টমীর সঙ্গেই যদি নবমী মিশ্রিত থাকে তবে সেটি অষ্টমী ধরা হয় এবং খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলা উচিত। প্রথম যে খাবারটি আপনারা ভুল করেও এই সময় বাড়িতে রান্না করবেন না বা আনবেন না সেটি হচ্ছে থোর। মহাসপ্তমীর দিন সকালবেলায় নবপত্রিকা স্নান করানোর প্রথা রয়েছে। এই নবপত্রিকাকে প্রচলিত কথায় কলাবউ বলা হয়ে থাকে। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূর আকার দিয়ে গণেশের পাশে দাঁড় করিয়ে দেওয়া হয় বলে একে গণেশের বউও বলা হয়ে থাকে। বাস্তবে নবপত্রিকা নটি পাতা নয়, নটি উদ্ভিদ। এগুলো হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশোক, মান ও ধান। নবপত্রিকার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে এই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোর ভুল করেও বাড়িতে রান্না করবেন না। নিরামিষ পদ হলেও এই নবরাত্রি চলাকালীন সময়কালে যদি আপনারা থোর খেয়ে ফেলেন তবে সারা বছর নানা রকম দুঃখ দারিদ্রতায় কিন্তু ভুগবেন। দ্বিতীয় যে খাবারটি ভুল করেও বাড়িতে আনবেন না বা আপনি নিজেও খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার বলতে এখানে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এরকম আমিষ জাতীয় খাবারের কথা বলা হয়েছে। দুর্গাপুজো মানেই হচ্ছে আনন্দ উল্লাস। দুর্গাপুজো আমাদের জীবনে অনেক আনন্দ সৌভাগ্য নিয়ে আসে। কিন্তু বন্ধুরা, আনন্দে মাতামাতি করে এটা ভুললে চলবে না যে এই সময়টি হচ্ছে নবরাত্রির সময়। এই সময় মা দুর্গা কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে আসেন। বাপের বাড়িতে এই সময় এমন কিছু রান্না করা বা খাওয়া উচিত নয় যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবারকে একেবারে বর্জনীয় করা হয়েছে এবং কোনোদিনই এই খাবারগুলো খাওয়া উচিত নয়। এটি শাস্ত্রসম্মত নয়। তবে মানুষ নিজের রসনা তৃপ্তির জন্য নানা প্রকার আমিষ জাতীয় খাবার খেয়ে থাকেন। তবে যেদিন বাড়িতে পুজো আরাধনা করা হয় সেদিন অবশ্যই কিন্তু আমিষ জাতীয় খাবার বর্জন করা উচিত। ঠিক সেই রকমভাবে নবরাত্রি চলাকালীন এই সময়কালে বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত যে সময়কাল, এই সময়কালে ভুল করেও আমিষ জাতীয় খাবার বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। নবরাত্রি চলাকালীন সময়কালে আমিষ জাতীয় খাবার খেলে ব্যক্তির জীবনে কর্মহীনতা, অর্থহীনতা দেখা যায়। অর্থ যদি উপার্জন হয় তাহলেও কোনো না কোনো উপায়ে তা অপচয় হবে। রোগ ব্যাধির কারণে প্রচুর অর্থের অপচয় হয়ে যাবে ডাক্তারের পিছনে। এছাড়াও উটকো কোনো ঝামেলায় আপনারা জড়িয়ে যেতে পারেন এবং তার ফলেও কিন্তু প্রচুর অর্থের অপচয় হয়ে যাবে, আয়ের থেকে ব্যয় হয়ে যাবে বেশি।
তৃতীয় যে খাবারটি ভুল করেও এই সময় খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন সবজি পোড়া, যেমন বেগুন পোড়া বা যে কোনো রকম সবজি পোড়া বা রুটি ইত্যাদি কিন্তু পোড়া জাতীয় খাবারের মধ্যেই পড়ে। অনেকে মশলা হালকা পুড়িয়ে এবং তারপর সবজিতে দিতে পছন্দ করেন, কিন্তু নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, এতে ভুল করেও কিন্তু পোড়া জাতীয় জিনিস খাবেন না। এর ফলে আপনার কপালে দুর্ভোগ নেমে আসবে। চতুর্থ যে খাবারটি নবরাত্রির সময় একদম খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো জিনিস যেটা স্বাদে তেতো। নবরাত্রি চলাকালীন যে এই সময়কালে অবাঙালি জায়গায় কিন্তু সাধারণত তারা ফলাহার করে থাকেন এবং মায়ের আরাধনা করে থাকেন, কিন্তু বাঙালিরা ভুরিভোজ করে থাকেন। মায়ের আশীর্বাদ লাভের জন্য, সংসারের মঙ্গলের জন্য বন্ধুরা আপনারা কিন্তু ভুল করেও এই অষ্টমী তিথিতে মুখে তুলবেন না এই রকম পোড়া জাতীয় খাবার। এর ফলে কিন্তু আপনার পারিবারিক যে সম্পর্কগুলো রয়েছে তাতে তিক্ততা বাড়বে, পরিবারে ঝগড়া বিবাদ কলহ অশান্তি দেখা দেবে। এই কয়েকদিন আপনারা মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন, প্রতিদিন একটু হলেও মিষ্টি মুখ করুন, কিন্তু ভুল করেও তেতো জাতীয় কোনো খাবার খাবেন না। আপনার বাড়িতে এই নবরাত্রি চলাকালীন সময়কালে কেউ আসলে তাদের অবশ্যই মিষ্টি মুখ করান। মহা অষ্টমী তিথিতে প্রায় সকলের বাড়িতে লুচি হয়ে থাকে, সেদিন অনেকেই আবার ভাতও খেয়ে থাকেন। অষ্টমী তিথিতে আপনারা নিরামিষ পদ অবশ্যই গ্রহণ করুন এবং আপনারা লুচি খেতে পারেন বা দুধের থেকে বানানো কোনো রকম খাবার যেমন পায়েস, ক্ষীর, সিমই ইত্যাদি খাবারও আপনারা গ্রহণ করতে পারেন, ভাতও খেতে পারেন, কিন্তু অবশ্যই নিরামিষ খাবার খাবেন আর কোনো রকম পোড়া জাতীয় খাবার কিন্তু এই দিন একদম খাবেন না। এর ফলে সংসারে অমঙ্গলের ছায়া নেমে আসবে।
এবছর
অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন গজে অর্থাৎ হাতিতে, ফলাফল খুবই শুভ ইঙ্গিত, শস্য, সুখ ও সমৃদ্ধির প্রতীক। কিন্তু মায়ের গমন হবে দোলায় অর্থাৎ পালকিতে, ফলাফল খুবই খারাপ ইঙ্গিত, খরা, মহামারী, যুদ্ধ, অতি মৃত্যু এর লক্ষণ। তাই অবশ্যই কিন্তু খাদ্য খাবারের বিধি নিষেধগুলো সকলেরই মেনে চলা উচিত, নতুবা মা দুর্গার আগমন বা গমনের যে দুষ্প্রভাব সেটা কিন্তু সংসারের জীবনে আসতে পারে।
এই
খাদ্য খাবারের নিয়ম বিধিগুলো অবশ্যই সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী তিথিতে পালন করা উচিত। এই সময় মা দুর্গার পুজো আরাধনা করলে, মাকে ভক্তি ও নিষ্ঠা সহকারে ডাকলে মা অবশ্যই তার ভক্তদের ডাকে সাড়া দেবেন এবং সাথে সাথে সেই পরিবারের ওপর সদা সর্বদা মায়ের কৃপা দৃষ্টি বজায় থাকবে।
তার
তাই দুর্গা পুজোয় আপনারা বন্ধুরা আনন্দ করুন। দুর্গা পুজো জীবনে সুখ সৌভাগ্য নিয়ে আসে, কিন্তু খাদ্য খাবারের এই সামান্য বিধিনিষেধগুলো সকলের অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এর ফলে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। তার সাথে সাথে এই দুর্গাপুজো চলাকালীন সময়কালে আপনারা ভুল করেও কোনো রকম নেশা জাতীয় জিনিস বা মাদক জাতীয় জিনিস একদম সেবন করবেন না।
শুধুমাত্র
শুধুমাত্র দুর্গা পুজো বলে নয়, কখনোই কিন্তু এই নেশা জাতীয় জিনিস সেবন করা উচিত নয়। এতে শরীরের কোনো উন্নতি হয় না, বরং শরীরের ক্ষতি হয়, অর্থের অপচয় হয়। ক্ষণিকের আনন্দের জন্য বা ক্ষণিকের তৃপ্তির জন্য আমাদের সারাটা জীবন বরবাদ হয়ে যেতে পারে।
পারে।
তাই এই নেশা জাতীয় জিনিস থেকে আপনারা সদা সর্বদা দূরে থাকুন। এই সময়কালে খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জোড় করে মাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
সকাল
সকাল সকাল স্নান সেরে নেবেন। বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। বাড়িতে অযথা ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না। বাড়িতে এবং বাড়ির বাইরেও সবার সাথে ভালো ব্যবহার করবেন। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন। অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন, তাদেরও সাহায্য করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। শারদীয়া দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।